Fish barbecue বানিয়ে ফেললাম একদম সহজভাবে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা দেখবেন, আর ফুল ভিডিওটা দেখে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো ফিশ বারবিকিউটা করব, তার কারণে কিন্তু আমি সব রকমের মশলা নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে হলুদ, মরিচ, তারপরে ধনিয়া গুঁড়া, লেবুর রস, আর ভিনেগার নাই তার কারণে কিন্তু লেবুর রসটা দিয়ে দিচ্ছি। দিব tomato sauce, soya sauce, fish sauce, তারপরে হচ্ছে বারবিকিউ মশলা। তো বারবিকিউ যেই সসটা থাকে সেটা আমার কাছে ছিল না, শেষ হয়ে গেছে, তার কারণে আমি টমেটো সস দিয়ে সবগুলো সুন্দর করে 2 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে রুটি বানাবো পরোটা, তার জন্য কিন্তু আটাটাকে ডো করে রেখেছি। তো এই তো 2 ঘন্টা পর ফাইনালি আমার কিন্তু ম্যারিনেটটা করা হয়ে গেছে। এখন হচ্ছে স্ট্যান্ডে বসিয়ে দিব। তো এটা হচ্ছে হালকা আছে মাছটাকে বারবিকিউ করব, তা না হলে কিন্তু মাছটা ভিতরে একদম পুড়ে যাবে। আর এই তো আমি লো আঁচে একদম বসিয়ে দিয়েছি। আর 2 পিঠ ভালো করে উল্টিয়ে দিব, তার সাথে কিন্তু অল্প অল্প করে তেল দিয়ে দিব। আর এভাবে কিন্তু অল্প আছে এটাকে রান্না করতে হবে অনেকক্ষণ ধরে। তো এই তো এখন হচ্ছে পরোটাগুলো ভেজে নিব। আর আটাটা কিন্তু অনেক আগে আমি সুন্দর করে ডো করে রেখেছিলাম, তেল দিয়ে, লবণ দিয়ে, আর সিম্পলভাবে একটু সাদা পানি দিয়েছিলাম, ঠান্ডা পানি দিয়েছিলাম। তো এই তো এখন হচ্ছে রুটিগুলো কত সুন্দর হচ্ছে। আর এখন রুটিগুলো এক এক করে বানিয়ে ফেলেছি। তারপর হচ্ছে একটা ডিম পোস্ট করে নিচ্ছি মেয়ের জন্য। মেয়ে আবার মাছ খেতে পছন্দ করে না। আর ফাইনালি আমার বারবিকিউটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে, ভিতরে কিন্তু একদমই পুড়ে যায়নি। আর আমি একদম অল্প আছে এটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ছোট করে একটা কমেন্ট করবেন যে আমার ভিডিওটা দেখতে আপনাদের কাছে কেমন লেগেছে। তো এই তো এক এক করে দেখেন কত সুন্দরভাবে ফুলের রুটিগুলো একদম ফুলকো পরোটা হয়ে গেছে, আর দেখতে কিন্তু অনেক ইয়ামি হয়েছে। তো এক এক করে সবগুলো পরোটা ভেজে নিয়েছি। আর এই তো পরিবেশনের জন্য আমি টমেটো, লেবু, গাজর কেটে নিয়েছি। আর এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন। তো এটা দেখেন কত সুন্দর করে আমি এটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আপনাদের যার যার ইচ্ছা মতো আপনারা সাজিয়ে নিতে পারেন। আর এখন হচ্ছে আমি আমার হাজব্যান্ডকে এটা দেখাবো যে তার খেয়ে ইন্টারেস্টটা কেমন। দেখি আমার হাজব্যান্ড কি বলে এই বারবিকিউ দিয়ে পরোটাগুলো খেয়ে।
তো দেখতে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। দেখেন কত সুন্দর সফট হয়েছে, একদম বাজে বাজে কিন্তু ফুলে যাচ্ছে। আর ভিতরে কাঁটাটার ভিতরেও দেখেন কোনো রক্ত নেই। তো মাছটা কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। তো এখন ফাইনালি আমার হাজব্যান্ডকে দিলাম। তো সাফার বাবা এই তো প্রথমে টমেটো আর একটু মাছ ছিঁড়ে খেয়ে দেখলো কেমন হয়েছে। তো সে তো বললো যে 10-এ 10 দিয়ে দিয়েছে আমাকে, একটু লেবুর রসও দিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে আমার হাজব্যান্ড বলছে অনেক মজা হয়েছে। তো আপনারাও বাসায় ট্রাই করবেন, দেখবেন যে কেমন লাগে। তো সহজেই কিন্তু বারবিকিউ রেসিপিটা তৈরি হয়ে গেল। তো সবসময় পাশে থাকবেন। আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।